বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে কলকাতা শহরে জীবন বৈচিত্র্য ও দূষণের মাত্রা কমিয়ে আনার জন্য গাছ লাগানোর ওপর গুরুত্ব আরোপ করার বার্তা দিলেন আলিপুর বডিগার্ড লাইন্সের কলকাতা পুলিশের তরফ থেকে একটি বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয় উপস্থিত ছিলেন কলকাতা পুলিশ কমিশনার বিনীত কুমার গোয়েল কলকাতা পুলিশের চারজন অ্যাডিশনাল পুলিশ কমিশনার ও উপস্থিত ছিলেন এছাড়াও কলকাতা পুলিশের আওতাভুক্ত প্রতিটি ডিভিশনের ডিসি ও ট্রাফিকের একাধিক উচ্চপদস্থ কর্মকর্তারা উপস্থিত ছিলেন কলকাতা পুলিশ কমিশনার বিনীত কুমার গোয়েল তিনি নিজে হাতে গাছ রোপণ করেন কলকাতা পুলিশ কমিশনার বিনিত কুমার গোয়েলে তিনি নিজে হাতে গাছ তুলে দেন কলকাতা পুলিশের প্রত্যেক উচ্চপদস্থ পুলিশ আধিকারিকদের হাতে তাদের নিজ নিজ ডিভিশনে গাছ রোপণের জন্য আজকের এই পরিবেশ দিবসে কলকাতা পুলিশ যে উদ্যোগ নিয়েছে খুব ভালো উদ্যোগ গ্লোবাল ওয়ার্মিং এর জন্য আপনি বললেন সেই বক্তব্যে স্পষ্ট কি বলবেন কিভাবে আগামী দিনে আমরা এই গ্লোবাল ওয়ার্মিং থেকে রক্ষা পাবো কলকাতা পুলিশের ইনিশিয়েটিভ তো আছে মানুষের মধ্যে অ্যাওয়ারনেস ক্রিয়েট কিভাবে বাড়িতে আমরা হয়তো ফ্যান বিজলি এই সব যে আছে এটা অফ সুইচ অফ করতে ভুলে যাই আইডেলি ওটা চলতে থাকে তো এনার্জি ওয়েস্ট হচ্ছে তো এটা আলটিমেটলি কোথায় থেকে আসছে কয়লা या अदरवाइज अन्य कोनो फॉसिल फ्यूल बर्न কোরে তারপরে এই এলিভেলিটি प्रोड्यूस হচ্ছে তারপরেকে অনসরি ভি আর ভি স্টেজে এই স্টেজে লোকে কাম করতে হবে বেসিক্যালি অ্যাওয়ারনেস গেইট করা খুবই ইম্পর্ট্যান্ট আছে এবং সেকেন্ড জিনিস আমি বললাম আপনাকে যে গ্রাফিকের অনেকই আমার মনে রোল আছে এখানে অনেকটা ইড়া অনেকদিন ধরে টেকনোলজি ইমপ্রুভমেন্ট করে গুগলের সঙ্গে আমাদের গুগল গ্রিন লাইক প্রজেক্টটা চলছে से माध्यमे चेष्टा कर देखिए आइडल टाइम टेबा कमाना जाए कि मानुष के एक ता तो कम्यूटिंग एक्सपिरियन्स एक इम्प्रूव सेकेंड इज कि गाड़ीटा यदि खान फालतू ना दाड़िएिगनले তাহলে ওই যে কার্বন ডাই एमिशन এমিশনটা কার্বন ডাই অক্সাইড এমিশন জিগ্লো হয় উই নোজ যে সেটা পুরোটা কমে যাবে তো ফুয়েল কনজাম্পশনও কম হবে এর আমাদের গ্লোবাল ওয়ার্মিং এর ক্ষেত্রে অনেক আমাদের ইমপ্রুভমেন্ট হবে স্যার আরেকটা প্রশ্ন জিগানো আছে স্যার জেনারেটর যেটা খুব চেন্ট্রফিগে বড় একটা কি মানে কি ব্যবস্থা সিন্ট্রোমাইজ করতে পারি এবং অপটিমাইজ করতে পারি একটা প্রত্যেকটা সিগনাল যে টাইমে যে ধরনের ট্রাফিক আছে সেই ট্রাফিক হিসাবে ওই পেইস টাইমগুলো দিয়ে কীভাবে যেতে কি লোকেদের মিনিমাম টাইম ওই সিগনালে দাঁড়াতে ঠিক আছে এই জিনিসটা আমরা চেষ্টা করি অনেকটাই সাকসেসফুল হয়েছি আমরা অনেকগুলো সিগনালে এটা ইমপ্লিমেন্ট হয়েছে গুগলের সঙ্গে বাট এমনি আমাদের আই থিঙ্ক সতেরো আঠেরো থেকেই এই চেষ্টাটা রয়েছে যেখানে আমাদের অটোমেটিক সিগনালের কনসেপ্টটা রয়েছে যেটাকে আরও বেটার করে আমাদের আমাদের প্রত্যেকটা পুলিশ স্টেশন এলাকা প্রত্যেকটা ডিভিশনের প্রচুর ব্যবস্থা আছে যদি কারো কোনো অ্যাপ্রিহেনশনও থাকে আমাদের হান্ড্রেড ডায়ালে ফোন করে আমাদেরকে জানালে আমরা সঙ্গে সঙ্গে ইমিডিয়েটলি ইন্টারভিউ করবো এম হ্যাল থ্যাংক ইউ স্যার